আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে ঈদের ছুটি উপলক্ষে দেশজুড়ে সকল প্রকার ভিসা কার্যক্রম বন্ধ থাকবে। আটাইশ মার্চ থেকে এপ্রিলের দুই তারিখ পর্যন্ত আমিরাতের ভিসা সেন্টারগুলোর সেবা সাময়িক স্থগিত থাকবে। যাদের ভিসা রিনিউ বা মেয়াদ বৃদ্ধি করা প্রয়োজন তারা দ্রুতই ভিসা স্ট্যাটাস চেঞ্জ করার জন্য অ্যাপ্লিকেশন শেষ করুন, অন্যথায় ঈদের ছুটিতে মেয়াদ শেষ হলেও ওভার স্টে ফাইন দিন প্রতি পঞ্চাশ দিরহাম যুক্ত হবে। এদিকে বিশ্বের সবচেয়ে বড় visa centre V F S global Dubai visa center নতুন জায়গায় স্থানান্তর হয়েছে। পূর্বে এই ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার দুবাইয়ের ওয়াফি মলের ফেজ টুতে অবস্থিত ছিল, যা বর্তমানে উম হুরাইর দুই প্রথম তলার পাঁচ নম্বর ফেজে স্থানান্তরিত হয়েছে। এখন থেকে সকল প্রকার ভিসা কার্যক্রম নতুন জায়গায় সম্পন্ন হবে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। এদিকে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত সব আনুষ্ঠানিকতা শেষ করে বাংলাদেশের জন্য ভিসার দরজা উন্মুক্ত করবে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মহান স্বাধীনতা দিবস ও পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একথা বলেন তিনি। তিনি বলেন, গত জানুয়ারিতে আমি আরব আমিরাতে গিয়েছিলাম। তারা বিগত সরকারের সময় এদেশের ভিসা বন্ধ করে দিয়েছে। আমরা সেদেশের ভিসার দরজা খোলার চেষ্টা করছি। তারা আমাদের আশ্বাস দিয়েছে তাদের দিক থেকে সব আনুষ্ঠানিকতা শেষ করে ভিসার দরজা উন্মুক্ত করবে। আমি আশা করছি এটা দ্রুতই উন্মুক্ত হবে। আমিরাতকে বিনিয়োগের বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, আমি সংযুক্ত আরব আমিরাতকে আমাদের দেশে শিল্প কারখানা গড়ে তোলার জন্য একটা শিল্পাঞ্চল করার প্রস্তাব দিয়েছি। তারা এ বিষয়ে আগ্রহ জানিয়েছে, এ নিয়ে কাজ শুরু হয়েছে। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার পৃথিবীর বিভিন্ন দেশের শীর্ষস্থানীয় বিনিয়োগকারীদের সঙ্গে নিয়মিত বৈঠক করে যাচ্ছে। তারা বাংলাদেশের বর্তমান ব্যবস্থায় বিনিয়োগের বিষয়ে খুবই আগ্রহী। আশা করছি দ্রুততম সময়ে দেশে নতুন নতুন বিদেশি বিনিয়োগ আপনারা দেখতে পাবেন। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ আগামী মাসে ঢাকায় চার দিনব্যাপী আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন করবে। বিশ্বখ্যাত অনেক বিনিয়োগকারী এতে অংশ নেবেন। ইতিমধ্যেই D P World, Singapore P S A, A P Moller Maersk কয়েক বিলিয়ন ডলারের বিনিয়োগ প্রস্তাব করেছে।